আমরা এতক্ষণ শিখে আসছি কিভাবে আমাদের দৈনন্দিন লেনদেনগুলোকে আমাদের খাতায় এন্ট্রি করতে হয় বা দাখিলা দিতে হয়। এখন সেই দাখিলাগুলো পদ্ধতি থেকে আমরা শিখেছি জাবেদা, জাবেদা থেকে আমরা নির্ণয় করেছি খতিয়ান, প্রত্যেকটা হিসাবের এগেনস্ট কী কী লেনদেন হয়েছে সেগুলো ধরার জন্য। তারপর খতিয়ানকে ঠিকমতো সব হিসাব ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আমরা রেওয়ামিল নিয়ে আসছি। রেওয়ামিল দিয়ে দেখতে পাচ্ছি যে আমরা কোনো ভুল ত্রুটি আছে কিনা এবং সেগুলো যদি থাকে সেভাবে কীভাবে শুদ্ধ করতে হয় সেটা শিখেছি। তো এখন সব কিছু যখন হয়ে গেছে, এখন আমরা দেখব আর্থিক বিবরণী। একটা কোম্পানির বা একটা ব্যবসা প্রতিষ্ঠান তার আর্থিক বিবরণী, ব্যবসায় লাভ হলো না ক্ষতি হলো, তার মালিকানা সত্ত্ব কত, সেগুলো জানার জন্য এই বিবরণীগুলো বা এই রিপোর্টগুলো প্রস্তুত করতে হয়। তো এই বিবরণী কী কী হতে পারে? প্রত্যেক ব্যবসায় নির্দিষ্ট সময়ান্তের অবস্থা জানার প্রয়োজন হয়। আর্থিক অবস্থায় দুটি বিষয় আছে, একটা হচ্ছে ব্যবসায় কত লাভ বা ক্ষতি হলো, আরেকটা হচ্ছে ব্যবসায় সম্পদ দায় দেনার পরিমাণ কত। লাভ ক্ষতি নিরূপণের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তার নাম বিশদ আয় বিবরণী বা ইংরেজিতে বলে স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম, যার পূর্বের নাম ছিল আয় বিবরণী বা ইনকাম স্টেটমেন্ট, এখন বলা হয় স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম। আর সম্পদ দায় দেনার জানার জন্য বিবরণী প্রস্তুত করা হয় তার নাম আর্থিক অবস্থা বিবরণী বা স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন, যার পূর্বের নাম ছিল ব্যালেন্স শিট। সেই ব্যালেন্স শিটের নাম চেঞ্জ হয়ে এখন স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন হয়ে গেছে। সো বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণীতে আর্থিক বিবরণী বলা হয়। শুধু আর্থিক বিবরণী প্রস্তুত করলে চলবে না, প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের জন্য আর্থিক বিবরণী বিশ্লেষণ করাও প্রয়োজন। তো আমরা আর্থিক বিবরণী পাওয়ার পরে সেটাকে বিশ্লেষণ করব, বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে হবে, প্রয়োজনীয় অ্যাক্টিভিটি বা যে কাজগুলো করা দরকার সেগুলো করতে হবে। একক মালিকানা ব্যবসায়ের আর্থিক বিবরণী। আমাদের বিভিন্ন ধরনের ব্যবসা হতে পারে, একক মালিকানা, একাধিক মালিকানা বা অনেক সময় ফাউন্ডেশন বা সার্ভিস দেওয়ার জন্য মালিকানা, যেমন হসপিটাল, স্কুল, এগুলো। তো আমরা এখন দেখব একক মালিকানা ব্যবসায় আর্থিক বিবরণী কী হয়ে থাকে। এক হচ্ছে প্রতিষ্ঠানে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা জানার কাঠামোবদ্ধ সুশৃঙ্খল ধারাবাহিক প্রক্রিয়াকে আর্থিক বিবরণী বলা হয়। এটা আমাদের বইয়ের ভাষায় যদি আমরা এটাকে বলি তাহলে এভাবে বলবো। সো আর্থিক বিবরণী বৃহদাকার ব্যবহারকারীদের প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল, আর্থিক অবস্থা ও নগদ প্রবাহ সম্পর্কে তথ্য সরবরাহের মাধ্যমে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। আর্থিক বিবরণী অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। ব্যবস্থাপনার দক্ষতা ও সার্বিক অবস্থা মূল্যায়নে অন্যতম ভিত্তি আর্থিক বিবরণী। আন্তর্জাতিক হিসাব মান 01 বা IAS international accounting standard 01 অনুযায়ী আর্থিক বিবরণী পাঁচটি অংশে প্রস্তুত করা হয়। পাঁচটা অংশ হচ্ছে এক বিশদ আয় বিবরণী, যেটাকে ইংরেজিতে বলে স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম বা আগে ছিল ইনকাম স্টেটমেন্ট। আর মালিকানা সত্ত্ব বিবরণী statement of changes in equity, মানে মালিকের কী ধরনের সত্ত্ব আছে সেই সত্ত্বের বিবরণী বের করা। আর একটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন, আগে যেটা ছিল ব্যালেন্স শিট। নগদ প্রবাহ বিবরণী statement of cash flow, cash কীরকম আসলো, ক্যাশ কীরকম বের হয়ে গেলো, সেগুলোর জন্য একটা বিবরণী তৈরি করা হয়। আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত প্রয়োজনীয় নোট ও গুরুত্বপূর্ণ হিসাবের নীতিমালা। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পাঁচ ধরনের আর্থিক বিবরণী। তার মধ্যে বেশি ব্যবহার হয় এক number statement of comprehensive income, মালিকানা সত্ত্ব statement of change in equity, আর আর্থিক অবস্থা বিবরণী স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন। আরেকটাও ব্যবহার হয় বড় প্রতিষ্ঠানগুলোতে, সেগুলো স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লো।